সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Bangla Sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই হার্দিক অভিনন্দন। আজ আমরা আলোচনা করব তোমাদের পঞ্চম শ্রেণীর first unit test অর্থাৎ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতির জন্য পরিবেশ বিষয়ের 2 সেট নমুনা প্রশ্নপত্র ও তার সম্পূর্ণ উত্তর নিয়ে। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সুবিধার্থে প্রথমে সম্পূর্ণ প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব এবং তারপর তার সম্পূর্ণ উত্তর নিয়ে আলোচনা করব। সেট নম্বর 1, একের দাগের প্রশ্ন, সঠিক উত্তর নির্বাচন করে লেখো। একের দাগের প্রশ্ন, যক্ষ্মা রোগের চিকিৎসার নাম। অপশানগুলো দেখো, আরওটি, বিওটি, ডিওটি। দুইয়ের দাগের প্রশ্ন, একটি রাসায়নিক সারের নাম হলো। অপশানগুলো দেখো, কম্পোস্ট, ফসফেট, গোবর সার। দুইয়ের দাগের প্রশ্ন, দুই একটি বাক্যে উত্তর দাও, যে কোনো দুটি। একের দাগের প্রশ্ন, পুকুরের জল পরিষ্কার রাখতে কি কি করণীয়? দুইয়ের দাগের প্রশ্ন, চামড়া বা ত্বকের নিচে কি কি থাকে? তিনের দাগের প্রশ্ন, মানুষের দেহে মোট কয়টি হাড় থাকে? এবার দেখো তিনের দাগের প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো যে কোনো দুটি। তিনের দাগের একের প্রশ্ন, মেলানিন ড্যাশ রশ্মি শুষে নিয়ে ক্যান্সার রোধ করে। দুইয়ের দাগের প্রশ্ন, ড্যাশ মাটিতে বালি ও কাদার ভাগ সমান থাকে প্রায়। তিনের দাগের প্রশ্ন, পাহাড়ের ঢালু জমিতে ড্যাশ এর চাষ হয়। চারের দাগের প্রশ্ন, বাম দিক ও ডান দিক মেলাও যে কোনো দুটি। পাঁচের দাগের প্রশ্ন, নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। পাঁচের দাগের একের প্রশ্ন, বাড়িতে কিভাবে ORS তৈরি হয়? দুইয়ের দাগের প্রশ্ন, মাটি কয় প্রকার ও কি কি? এবার দেখে নাও উত্তরপত্রটা।
এবার দেখো সেট নম্বর 2 এর সম্পূর্ণ প্রশ্নপত্র। একের দাগের প্রশ্ন, যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। 1.1-এর দাগের প্রশ্ন, চামড়ার রং কালো হয় কেন? 1.2-এর দাগের প্রশ্ন, মাটির একটি সজীব জৈব উপাদানের নাম লেখো। তিনের দাগের প্রশ্ন, পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের দুটি জেলার নাম লেখো। 1.4-এর দাগের প্রশ্ন, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম লেখো। 1.5-এর দাগের প্রশ্ন, গঙ্গা নদী পশ্চিমবঙ্গে কি কি নামে পরিচিত? 1.6-এর দাগের প্রশ্ন, সুন্দরবনে কোন বিখ্যাত প্রাণী দেখতে পাওয়া যায়? 1.7-এর দাগের প্রশ্ন, মাটি কয় প্রকার ও কি কি? এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, বাম পক্ষের স্তম্ভের সঙ্গে ডান পক্ষের স্তম্ভের মিল করো। এবার দেখে নাও সম্পূর্ণ উত্তরপত্রটা।